রাতে বউয়ের সাথে তীব্র ঝগড়া হলো। ঝগড়ার এক পর্যায়ে ক্রোধের বশে আমি বলেই ফেললাম, এই জীবনের সবচেয়ে বড় ভুল তোমাকে বিয়ে করা। বউ আমার কথায় যেন তেলে বেগুনে জ্বলে উঠল। তার ঝাঁঝালো কণ্ঠে শুধল, কি বললে তুমি? আমাকে বিয়ে করা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল? আমিও আমার কণ্ঠে জোর দিলাম। বউর উপর চেঁচিয়ে বললাম, তা নয় তো কি, না আছে রূপ না আছে গুণ, ঠিকমতো রাঁধতেও পারো না। কোনো দিন তরকারিতে লবণ বেশি, কোনো দিন মরিচ বেশি, কোনো দিন আবার ভাতের বদলে ফেরনি হয়ে যায়। এর থেকে যদি ওই মেসে কাজ করা বুয়াকেও বিয়ে করতাম, তাতেও অন্তত রোজ একটু ভালো খেতে পারতাম। তোমার হাতের ওই কুখাদ্য রান্না খেতে খেতে আমার জিহ্বা যেন পচে গেল। এতগুলো কথা বলে একটু দম নিলাম আমি, কিন্তু এবার আমার আর বউ উত্তর দিল না। দেখলাম শুধুমাত্র আমার দিকে একবার শীতল দৃষ্টি নিক্ষেপ করে বেরিয়ে গেল কক্ষ থেকে। বুঝলাম বউ আমার অভিমান করেছে ভীষণ, কারণ ও যখন রেগে থাকে তখন আমার সাথে তর্ক করে লাগাতার, ভিতরের সব রাগ উগরে দেয় আমার উপর। আর যখন অভিমান করে তখন চুপ হয়ে যায়, হাজার কথা বললেও উত্তর দেয় না কোনো। কিন্তু তাতে আমার কি, আমি বরং আজ ভীষণ খুশি, কতদিন পর বউয়ের সাথে তর্কে জিততে পেরেছি, দুই চার কথা শোনাতে পেরেছি তাকে। তাছাড়া ঝগড়া তো আর আমি আগে শুরু করিনি, সেই তুচ্ছ একটা বিষয় আমার উপর চড়াও হয়েছিল প্রথমে। বেশ অনেক দিন পরে বউকে বাগযুদ্ধে হারিয়ে ফুরফুরে মন মেজাজেই আজ ঘুমাতে গেলাম আমি। কিন্তু এ কি, ঘুম আসছে না যে, বুকটা খালি খালি লাগছে ভীষণ। বউটা প্রতিদিন আমার বুকেই ঘুমায়, আজ নেই বলে হয়তো খালি খালি লাগছে। নিশ্চয়ই সে আজ আমার উপর অভিমান করে অন্য কক্ষে গিয়ে ঘুমিয়েছে। ঘুমাক তো, আজ আমিও যাব না তার অভিমান ভাঙাতে। মেয়ে মানুষ যত লাই দিবে এরা তত মাথায় উঠবে। এই যেমন আমার বউটা লাই দিতে দিতে মাথায় তুলে ফেলেছি একদম। আগে হাজারটা প্রশ্ন করলেও জবাব দিত না, আর এখন কারণ অকারণে আমার সাথে ঝগড়া করে। নিজের ইগো দেখিয়ে আর গেলাম না বউয়ের কাছে। বিছানার এক পাশ থেকে একটা কোলবালিশ বুকে জড়িয়ে ঘুমানোর চেষ্টা চালালাম, কিন্তু ঘুম আর হলো না আমার। সারা রাত না ঘুমিয়েই কাটালাম। প্রতিদিন সকালে বউ আমার ঘুম ভাঙালেও আজ ঘুম ভাঙালো না। আমি একা একাই উঠে পড়লাম, ফ্রেশ হয়ে গেলাম ডাইনিং রুমে। কই কোথাও কেউ নেই, সব কিছু কাল রাতের মতোই পড়ে আছে। হয়তো কাল রাতের কথা ধরে মেয়েটা ওঠেও নি, খাবারও বানায়নি। যাক ভালোই হয়েছে, ওর ওই বিষাদ খাবার ছেড়ে আজ অন্তত রেস্টুরেন্টে ভালো মন্দ খাওয়া যাবে। বউকে আর ডাকলাম না, খুঁজলামও না সে কোন কক্ষে আছে। অফিসের জন্য তৈরি হয়ে বেরিয়ে এলাম বাড়ি থেকে। বেশ ভালো একটা রেস্টুরেন্টে ঢুকে পছন্দসই কিছু খাবার অর্ডার দিলাম। ওয়েটার খাবার দিয়ে গেলে উৎফুল্ল ভঙ্গিতে খেতে উদ্যত হলাম, কিন্তু সে খাবার আমার গলা থেকে নামলো না। হৃদয় তীব্র বেগে আছড়ে পড়ল, বউটা খেয়েছে তো আমার? আসার সময় একবার দেখেও আসলাম না মেয়েটাকে। মেয়েটা নিশ্চয়ই আমার সাথে অভিমান করে না খেয়েই আছে। খেতে চেয়েও কিছু খেতে পারলাম না আমি।
ওয়েটারকে বলে খাবারগুলো প্যাক করে নিয়ে বেরিয়ে এলাম রেস্টুরেন্ট থেকে। রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবলাম কল দিই বউকে একবার, জিজ্ঞেস করে খেয়েছে কিনা, কিন্তু নিজের ইগোর কাছে হার মানলাম পরক্ষণে। ভাবলাম ঝগড়া তো কাল আমি একা করিনি, সেও করেছিল। কই সে তো ঝগড়া আগে শুরু করেছিল, তাহলে আমি কেন তাকে আগে কল করব, আগে কথা বলবো? আর কল দিলাম না বউকে। খাবারগুলো রাস্তার পাশে কিছু অবহেলিত মানুষকে দিয়ে গেলাম অফিসে। সেখানেও কোনো কাজে মন বসাতে পারছিলাম না আজ, আবার নিজে ইগোতেও ভাঙতে পারছিলাম না। শেষ পর্যন্ত ভাবলাম ফেক আইডি থেকে বউয়ের খোঁজ খবর নেওয়া যাক, তাতে বউ আমাকে নিশ্চয়ই চিনতে পারবে না, বউয়ের খোঁজও পাবো আর ইগোও ভাঙবে না। যেমন ভাবনা তেমন কাজ। ফেক আইডি থেকে বউকে মেসেজ করলাম, বউ SMS দেখলোই না। একবার, দুইবার, তিনবার কতগুলো SMS করলাম, ওপাশ থেকে কোনো সাড়াই দিল না। আমিও দমার পাত্র নেই, একের পর এক কমপক্ষে 30টার মতো SMS করলাম বউকে। শেষে বউ বিরক্ত হয়ে উত্তর দিল, সমস্যা কি, কে আপনি? বউয়ের উত্তর পেয়ে উৎফুল্ল হলাম আমি। সাথে সাথে হাত চালিয়ে লিখতে গেলাম, খেয়েছো তুমি? কিন্তু এতে যদি বউ চিনে নেয় আমাকে, তাই আর লিখলাম না। অপরিচিত হওয়ার ভান করে বউয়ের সাথে ভাব জমাতে চাইলাম। বউকে পটানোর জন্য লিখলাম, আমার সমস্যা তো আপনি। কেন, কি করেছি আমি? আপনি ভীষণ সুন্দর। সাথে সাথেই দেখলাম বউ ওপাশ থেকে জবাব দিয়েছে, শালা অন্যের বউকে সুন্দর বলতে লজ্জা করে না, চরিত্রহীন কোথাকার। আমি আহাম্মক বনে গেলাম যেন। নিজের বউকে নিজে সুন্দরী বলে কিনা চরিত্রহীনের উপাধি পেতে হলো শেষ পর্যন্ত। না, এ অপমান মানা যায় না। বউকে ফের SMS দিতে গিয়ে দেখলাম বউ আমাকে ব্লক মেরে দিয়েছে। প্রথমে আশাহত হলেও পরক্ষণেই আমার হৃদয় উৎফুল্ল হয়ে উঠল। বউটা আমার ঠিক কতটা ভালোবাসে আমাকে। আমার দৃষ্টির আড়ালেও সে অন্য পুরুষের সাথে ঘনিষ্ঠ হওয়া তো দূরে থাক, কথাই বলে না। আজকালকার যুগে এমন মেয়ে বউ হিসেবে পাওয়া ভাগ্যের ব্যাপার। আর আমি কিনা কাল কত কিছু বলে অপমান করলাম তাকে। সকালে একবার না দেখেই চলে এলাম। মনের ভিতরে অনুতাপ বোধ জাগ্রত হলো। নিজের ইগোকে ছুঁড়ে ফেললাম বাইরে। অফিস থেকে জরুরি ভিত্তিতে ছুটি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়লাম। দোকান থেকে দুই প্যাকেট বিরিয়ানি, বেলি ফুলের মালা, দুই মুঠো ছুরি নিলাম বউয়ের জন্য। বউয়ের অভিমান ভাঙাতে হবে যে, আর তারপর খাওয়াতে হবে। বাসার দরজার সম্মুখে দাঁড়িয়ে কলিং বেল বাজালাম। খানিক বাদেই মলিন মুখে বউ দরজাটা খুলে দিল। মেয়েটার মুখ দেখে হৃদয়টা আমার কম্পিত হলো যেন। এক রাতে মেয়েটার মুখশ্রী কেমন চুপসে গেছে, কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। বউ আমাকে দেখে উল্টো হাঁটা ধরলো। আমিও সময় ব্যয় করলাম না, কোনো রকম দরজাটা আটকেই পিছন থেকে জড়িয়ে ধরলাম বউকে। বউ ছিটকে সরে যেতে চাইল আমার বাঁধন থেকে। আমিও কম যাই না, শক্ত করে জড়িয়ে ধরলাম বউয়ের ছোটোখাটো কোমল দেহটাকে। অপরাধীর কণ্ঠে বললাম, বউ, সরি বউ, মাফ করে দাও, আমি কাল খুব বেশি বলে ফেলেছি। বউ আমার শান্ত হয়ে দাঁড়ালো, তবে বলল না কিছুই, ফিরেও তাকালো না আমার দিকে। আমি এক প্রকার জোর করে বউকে আমার দিকে ফিরিয়ে নিলাম। দুই হাতে কান ধরে বললাম, এই দেখো কান ধরেছি, আর কখনো ওভাবে বলবো না, তবুও আমার সাথে অভিমান করে থেকো না লক্ষ্মীটি। বউ হুট করে আমাকে দুহাতে জড়িয়ে ধরল, বুকে মুখ গুজে ডুকরে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতেই বলল, কাল কতগুলো কথা বললেন আপনি আমাকে, আপনি ভীষণ পচা পচা লোক একটা। আমি হাসলাম বউয়ের কথায়। তার সুবাসযুক্ত চুলের বাজে চুমু খেয়ে বললাম, তোমার পচা জামাই। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে গল্পটাকে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে।